Hello students, welcome to L R N R Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস ফাইভের একশো দু নম্বর পাতা থেকে যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলো করতে শুরু করব। দেখো, এর আগে যে সমস্ত পাতায় তোমাদের অঙ্ক আছে সেগুলো অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা যারা সেগুলো দেখোনি সেগুলো অবশ্যই দেখে নিও। দেখো, একশো দু নম্বরে পাতায় যে অঙ্কটা আছে সেটা তোমরা পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছ, অথবা তোমরা তোমাদের বইটা পাশে খুলে রাখো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো কি বলেছে, বলছে হতম হেতমপুর গ্রামের রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে। প্রথম দিনে একের চার অংশ, দ্বিতীয় দিনে একের বারো অংশ, তৃতীয় দিনে চারের সাত অংশের কাজ হয়েছে। তিন দিনে মোট কত অংশ কাজ হয়েছে আর কত অংশ কাজ বাকি আছে? তাই দেখো, তোমাদের একটা ডায়াগ্রাম করে করে দেওয়া আছে। সে তিন দিনে মোট কাজ হয়েছে কত কত কত। তাই দেখো, দুয়েরটা যদি আমি লিখি এইভাবে লিখবো যে প্রথম দিনে কত আছে, প্রথম দিনে একের চার অংশ কাজ হয়েছে, দ্বিতীয় দিনে কত, দ্বিতীয় দিনে আমাদের চারের সাত অংশ কাজ হয়েছে, আর তৃতীয় দিনে ও সরি দ্বিতীয় দিনে একের বারো অংশ কাজ হয়েছে, দ্বিতীয় দিনে আমাদের একের বারো অংশ কাজ হয়েছে, আর তৃতীয় দিনে আমাদের চারের সাত চারের সাত অংশ আমাদের কাজ হয়েছে। তাহলে আমাদের এই যোগটা প্রথমে করতে হবে। কি করতে হবে? চার, বারো আর সাত এর আমাদের লসাগু করতে হবে। চার, বারো আর সাত। দেখো কত দিয়ে যাবে? দুই দিয়ে যাবে। দুই দুগুণে চার, ছ দুগুণে বারো, সাত তো যাবে না। আবার দুই দিয়ে যাবে, দুই একে দুই, তিন দুগুণে ছয়, সাত যাবে না। তাহলে লসাগু কী হবে? দেখো লসাগু সমান হবে দুই দুগুণে চার, তাহলে দুই ইন্টু দুই ইন্টু তিন ইন্টু সাত সমান কত হবে? দুই দুগুণে চার, তিন সাতে একুশ, একুশ আর চারে হচ্ছে চার একে চার, চার দুগুণে আট, চুরাশি। তাহলে লসাগু হলো আমাদের চুরাশি। দেখো তাহলে কত হবে লিখবো আমি এখানে চুরাশি লিখবো। চুরাশিকে যদি তুমি চার দিয়ে ভাগ করো তাহলে কত হবে? দেখো চার দুগুণে আট, চার রইল, চার এককে চার, তাহলে একুশ। তাহলে একের সঙ্গে কি হবে? একের সঙ্গে আমাদের একুশ গুণ হবে। আচ্ছা, প্লাস বারো, চুরাশিকে যদি তুমি বারো দিয়ে ভাগ করো কত হবে? সাত, সাত বারো চুরাশি, তাহলে হবে এক গুণ সাত যোগ চুরাশিকে যদি তুমি সাত দিয়ে ভাগ করো তাহলে কত পাবে তুমি? বারো, তাহলে চার গুণ বারো, এইভাবে। তাহলে দেখো কত হবে, নিচে চুরাশি হয়ে গেল, তাহলে উপরে কত রইল? একুশ প্লাস সাত একে সাত প্লাস চার বারো কত হয়? চার বারো আমাদের আটচল্লিশ হয়। তাহলে এটাকে আমরা যোগ করব কত কত না আটচল্লিশ, একুশ আর সাত। দেখো সাত আর একে আট, আট আর আটে ষোলো, ছয়, হাতে রইল এক, চার পাঁচ ছয় আর একে সাত, তাহলে কত হচ্ছে সেভেন্টি সিক্স বাই এইট ছিয়াত্তর বাই কত চুরাশি। দেখো দুই দিয়ে কাটা যাবে, দেখো তিন দুগুণে কত হয়, তিন দুগুণে হয় ছয়, তাহলে ষোলো, আট দুগুণে কত হচ্ছে ষোলো, দুই দিয়ে কাটলে চার দুগুণে আট, দুই দুগুণে চার, আবার দেখো দুই দিয়ে কাটবে দুই এককে দুই আঠেরো, ন দুগুণে আঠেরো, তাহলে দুই কত হবে দুই দুয়ে চার, দুই একে দুই, তাহলে উনিশ, তাহলে উনিশ বাই কত হলো একুশ, এদিকটা আমার রাফ, হ্যাঁ তাহলে উনিশ বাই একুশ অংশ। তাহলে আমাদের মোটা মোট কাজ কত হয়েছে না উনিশ বাই একুশ অংশ। তাহলে সম্পূর্ণ রাস্তা একটু আমরা সম্পূর্ণ টোটাল এই সমস্ত জিনিসগুলো পুরোপুরি মোট সমগ্র সম্পূর্ণ রাস্তা এগুলো হলে কত ধরবো, হলো এক অংশ। কত অংশ? এক অংশ। তাহলে কাজ কতটা হয়েছে উনিশ বাই একুশ অংশ, তাহলে বাকি আছে, বাকি আছে কি করব না আমি এক থেকে উনিশ বাই একুশ এটাকে আমি বিয়োগ দিয়ে দেবো, এত অংশ আমার বাকি আছে। তাহলে কি হবে দেখো এটা একুশ হবে এলসিএম, একুশের সঙ্গে এই নাম্বারটা গুণ হয়ে যায়, কত হবে একুশ একে একুশ মাইনাস উনিশ, তাহলে কত হবে উনিশ কুড়ি একুশ, তাহলে দুই, দুইয়ের একুশ অংশ এখনও বাকি রয়ে গেছে। তাহলে আমি উত্তর কি লিখব যে তিন দিনে, অতএব তিন দিনে মোট কাজ হয়েছে কত না উনিশ বাই একুশ অংশ, আর রাস্তার কাজ বাকি আছে কত দুই বাই একুশ অংশ। খুবই সুন্দর একটা অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। এরপর দেখো আমরা একশো তিন নম্বর পাতার অঙ্কগুলো করব। তিনের দাগ থেকে অঙ্ক কি বলছে, চৌবাচ্চায় দুইয়ের পনেরো অংশ জল ছিল, আমি চৌবাচ্চায় তিনের কুড়ি অংশ জল ঢাললাম ও দাদা তিনের বারো অংশ জল ঢাললো, এখন চৌবাচ্চায় কত অংশ জল হলো আর চৌবাচ্চা কত অংশ খালি আছে। তাহলে দেখো তিনেরটায় বলছে কত অংশ জল ছিল না দুইয়ের পনেরো অংশ জল ছিল, আমি তাতে কি করেছি না তিনের কুড়ি অংশ জল আবার ঢেলেছি, আর আমার দাদা কত করেছে না তিনের বারো অংশ জল ঢেলেছে। তাহলে মোট এখন কত এটা যোগ করতে হবে, তাহলে পনেরো কুড়ি আর বারোর লসাগু করতে হবে, তাহলে কত হবে পনেরো কুড়ি বারো, তাহলে পাঁচ দিয়ে যাবে, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, আর এটা হচ্ছে বারো, তাহলে এটা হচ্ছে তিন দিয়ে যাবে, দেখো তিন একে তিন, চার যাবে না, তিন চারে বারো, দুই এক, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, দুই এক এক এক, তাহলে লসাগু কত হবে লসাগু সমান দেখো এগুলো গুণ হবে পাঁচ গুণ তিন গুণ দুই গুণ দুই, একগুলো গুণ করার কোনো মানে হয় না। তাহলে পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়, ছ দশে ষাট, তাহলে আমাদের ষাট হলো লসাগু। তাহলে লিখে দিলাম ষাট। এবার পনেরো, ষাটকে যদি পনেরো দিয়ে ভাগ করো কত হবে? চার পনেরো ষাট, তাহলে দুই গুণ কী হবে? দুই গুণ আমাদের চার যোগ কুড়ি, তিন কুড়ি ষাট, তাহলে তিন গুণ আমাদের তিন, আচ্ছা বারো, পাঁচ বারো ষাট, তাহলে তিন ইন্টু কত হবে? পাঁচ। তাহলে এটা দেখো কত হবে, নিচে হলো আমাদের ষাট, তাহলে চার আট, চার দুগুণে কত হলো আট, প্লাস তিনের তিনে নয়, প্লাস তিন পাঁচে কত পনেরো, তাহলে পনেরো পনেরো আট আর নয় যোগ করতে হবে, পনেরো আর নয় হচ্ছে আমাদের চব্বিশ, চব্বিশ আর আটে চব্বিশ আর আট হচ্ছে বত্রিশ। দেখো এবার যদি কাটাকাটি হয় তো কাটাকাটি করবো দুই দিয়ে কত হবে ষোলো দুগুণে বত্রিশ, তিরিশ দুগুণে ষাট, আবার দেখো দুই দিয়ে যাবে আট দুগুণে ষোলো আর পনেরো দুগুণে তিরিশ, আর কাটবে না, তাহলে আট বাই পনেরো অংশ। তাহলে এত অংশ আমরা জলপূর্ণ করে দিয়েছি। তাহলে সম্পূর্ণ চৌবাচ্চা কত? সম্পূর্ণ মানেই হচ্ছে এক অংশ, সম্পূর্ণ চৌবাচ্চা হলো এক অংশ। তাহলে খালি আছে, তাহলে অতএব খালি আছে কত? এক থেকে আমাকে বিয়োগ দিতে হবে যতটা ভর্তি আছে, আটের পনেরো এত অংশ। তাহলে কি হবে? পনেরো লসাগু হবে, এইটা এখান থেকে গুণ হয়ে যাবে, পনেরো এককে কত হবে? পনেরো মাইনাস আট, তাহলে কত হবে? সাত বাই পনেরো, সাত বাই পনেরো অংশ। তাহলে আমরা দুটো প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। তাহলে এখন চৌবাচ্চায় কত জল হলো? তাহলে অতএব এখন চৌবাচ্চায় আটের পনেরো অংশ জল হলো, আর কি অতএব এখন চৌবাচ্চার সাতের পনেরো অংশ খালি রইল, খালি রইল। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা চারের অঙ্কটা করব। বলছে একটি বাঁশের দুইয়ের তেরো অংশ লাল, একের তিন অংশ সবুজ ও আটের উনতিরিশ অংশ হলুদ রং করেছি, কত অংশ রং করা বাকি আছে? তাহলে আমি আগে মোট কতটা অংশ রং করেছি সেটা দেখি। দেখো কত অংশ না দুইয়ের তেরো অংশ আমি লাল রং করেছি, আচ্ছা, প্লাস একের তিন অংশ আমি সবুজ রং করেছি, প্লাস আটের উনচল্লিশ আমি কী রং করেছি? হলুদ রং করেছি। তাহলে মোট রঙের পরিমাণ এটা। তাহলে এটাকে কী করব? তিন তেরো উনচল্লিশ, মানে তেরো তিন আর উনচল্লিশ এর আমি কি করব? এর লসাগু করব। দেখো তেরো দিয়ে যাবে, তেরো এককে তেরো, তিন যাবে না, তিন তেরো উনচল্লিশ। তাহলে তিন দিয়ে করলে এক এক এক, তাহলে লসাগু কত হবে? লসাগু তিন তেরো কত হচ্ছে? উনচল্লিশ হয়ে যাচ্ছে। তাহলে উনচল্লিশ আমাদের লসাগু হলো। তাহলে উনচল্লিশকে তেরো দিয়ে ভাগ করলে কত হবে? তিন হবে। তাহলে দুই গুণ আমাদের কত হবে? তিন যোগ তিনকে যদি উনচল্লিশ উনচল্লিশ যদি তিন দিয়ে গুণ করি তাহলে কত হবে? এক গুণ তেরো, আর উনচল্লিশ উনচল্লিশ দিয়ে গুণ করলে এক হয়, তাহলে আট গুণ আমাদের এক, তাহলে হবে উনচল্লিশ তিন দুগুণে কত হবে? ছয় প্লাস তেরো প্লাস আট সমান কত হবে? দেখো তেরো আর আটে যোগ করলে কত হবে? একুশ। একুশের সঙ্গে ছয় যোগ করলে আমাদের কত হচ্ছে? আমাদের সাতাশ, সাতাশ বাই উনচল্লিশ। দেখো তিন দিয়ে কাটাকাটি হবে, তিন নয় সাতাশ, তিন তেরো উনচল্লিশ, তাহলে কত হলো না নয় বাই তেরো অংশ। তাহলে আমি মোট রং কত করলাম? নয় বাই তেরো অংশ। তাহলে কত অংশ রং বাকি আছে? তাহলে কি লিখবো? মোট বাঁশ, মোট বাঁশ কত অংশ? না এক অংশ। তাহলে রং করতে বাকি আছে, রং করতে বাকি আছে কত? এক থেকে আমি বিয়োগ দেবো নয় বাই তেরো অংশকে, এত অংশ সমান কত হবে? তেরো লসাগু হবে, তেরো একে তেরো হবে, মাইনাস নয় হবে, এত অংশ। তাহলে নয় কত তেরো? চারে, তাহলে চার বাই তেরো অংশ। তাহলে আমি উত্তর কি লিখব? কত অংশ রং করা বাকি আছে? তাহলে অতএব বাঁশের চার বাই তেরো অংশ রং করতে বাকি আছে। দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা পাঁচের অঙ্কটা করব। বলছে ফুলের বাগানের দুয়ের তিন অংশে তৃতীয় শ্রেণীর ছাত্রীরা, একের নয় অংশে চতুর্থ শ্রেণীর ছাত্ররা ছাত্ররা এবং একের বারো অংশে পঞ্চম শ্রেণীর ছাত্ররা ফুল গাছ লাগিয়েছে। মোট কত অংশ ফুল গাছ লাগানো হয়েছে? এখনও কত অংশ ফুল গাছ লাগানো হয়নি? দেখো একই অঙ্ক, একই ব্যাপার। দেখো কি বলছে, তৃতীয় শ্রেণীর ছাত্ররা দুয়ের তিন অংশে লাগিয়েছে গাছ, আচ্ছা চতুর্থ শ্রেণীর একের নয় অংশ, আর কি বলেছে পঞ্চম শ্রেণীরা একের বারো অংশে লাগিয়েছে। তাহলে আমরা প্রথমে কি করব, এগুলোকে যোগ করে দেবো, অর্থাৎ তিন নয় আর বারো এটা লসাগু করবো, তিন এককে তিন, তিন তিনে নয়, তিন চারে বারো, তাহলে কত হবে লসাগু? লসাগু সমান তিন তিনে নয়, চার নয় কত? ছত্রিশ। তাহলে এটা যদি আমি সমান দিই তাহলে নিচে কত লিখবো? নিচে লিখবো আমি ছত্রিশ। তাহলে ছত্রিশ যদি হয়, ছত্রিশকে তিন দিয়ে ভাগ করলে কত হবে? তিন বারো ছত্রিশ, তাহলে দুই গুণ কত হবে? বারো, প্লাস দেখো এক নয় চার নয় ছত্রিশ, তাহলে এক ইন্টু চার প্লাস বারো তিন, তাহলে এক ইন্টু কত হবে? তিন হবে। ব্যাস, তাহলে কত হবে? নিচে হবে ছত্রিশ, তাহলে বারো দুগুণে কত হবে? চব্বিশ, প্লাস চার এককে চার প্লাস তিন এককে তিন, তাহলে চব্বিশ আর চারে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, তাহলে একত্রিশ বাই ছত্রিশ অংশ। তাহলে মোট চারা গাছ কত লাগানো হয়ে গেল? একত্রিশ বাই ছত্রিশ, কাটাকাটি কিছু হবে না। তাহলে এখন কত অংশে ফুল গাছ লাগানো হয়েছে? তাহলে অতএব মোট ফুল বাগান সমান কত অংশ? সমান হচ্ছে এক অংশ। তাহলে বাকি আছে, তাহলে বাকি আছে সমান কি হবে? এক মাইনাস একত্রিশ বাই ছত্রিশ অংশ সমান কি হবে? দেখো নিচে ছত্রিশ হবে লসাগু, তো ছত্রিশ এককে কত হবে? ছত্রিশ মাইনাস কত? একত্রিশ, তাহলে কত হবে না পাঁচ বাই ছত্রিশ অংশ। তাহলে ফুল গাছ লাগানো এখনও বাকি আছে কত? পাঁচ বাই ছত্রিশ অংশে। তাহলে অতএব এখনও পাঁচ বাই ছত্রিশ অংশে ফুল গাছ লাগানো বাকি আছে। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। এবার আমরা ছয়েরটা দেখব। ছয়েরটা কি বলেছে? বলছে প্রীতমের বাবা বাজার থেকে একের চার কেজি চাল, দুয়ের পাঁচ কেজি ডাল ও একের আট কেজি আটা কিনে এনেছেন। বেশ করেছেন। তিনি মোট কত কেজি জিনিস কিনেছেন? এই বাবা, এটা বড় অঙ্ক হলো। কি করতে হবে? ছয় যোগ করে দিতে হবে। দেখো কত, একের চার কেজি যোগ দুইয়ের পাঁচ যোগ একের আট। দেখো এটাকে আমরা যোগ করলে কি করব? আমরা চার পাঁচ আট, চার পাঁচ আর আট এটা লসাগু করবো। দুইকে দুই দুগুণে চার, পাঁচ, চার দুগুণে আট, আবার দুই দিয়ে যাবে, দুই এককে দুই, পাঁচ, দুই দুগুণে চার, তাহলে কত হবে লসাগু? লসাগু সমান দুই গুণ দুই গুণ পাঁচ গুণ দুই, পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চার, চার দশে কত হবে? চার দশে হবে আমাদের চল্লিশ। দেখো তাহলে কত হবে আমাদের লসাগু হবে চল্লিশ। তাহলে চল্লিশকে চার দিয়ে ভাগ করলে কত হবে? দশ। তাহলে এক ইন্টু কত হবে? দশ যোগ দুইকে চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? আট। তাহলে দুই ইন্টু আট প্লাস এক ইন্টু চল্লিশকে আট দিয়ে ভাগ করলে কত হবে? পাঁচ। পাঁচ আটটে কত হবে? পাঁচ আটটে চল্লিশ। তাহলে কত হবে? তাহলে দেখো নিচে চল্লিশ রইল, তাহলে কত হবে? দশ একে আমাদের দশ যোগ আট দুগুণে কত হবে? ষোলো যোগ পাঁচ এককে কত হবে? পাঁচ। তাহলে কত হয়ে গেল? দেখো নিচে যেমন চল্লিশ আছে চল্লিশ রইল, তাহলে ষোলো ষোলো আর দশে হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ আর পাঁচে হচ্ছে আমাদের একত্রিশ। এত তাহলে কী হবে? কেজি। তাহলে অতএব তিনি মোট একত্রিশ বাই চল্লিশ কেজি জিনিস কিনে এনেছেন। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এরপর তোমাদের সাতের অঙ্ক কি বলেছে, আমি একটি ছবিতে রং দেব। প্রথমে ছবির একের দুই অংশ অংশে আকাশি রং দিলাম, কিছু পরে আবার একের চার অংশে আকাশি রং দিলাম, রঙই দিলাম। এই আকাশি রঙের ওপরে একের আট অংশ লাল রং দিলাম। তাহলে আকাশি রং কতটা আছে এটা আমরা কিভাবে বার করেছি দেখো, তার অ্যান্সারটা কিন্তু তোমাদের দেওয়া আছে। তোমরা দেখো প্রথমে একের দুই আর একের চারকে যোগ করেছে, মানে মোট আমি আকাশি কতটা দিয়েছি। এবার এখানে আকাশি রঙের ওপরে কি বলেছে, একের আট অংশ আমি লাল রং দিয়েছি, ওইটাকে বিয়োগ করে দিয়েছি। তাহলে এটা তোমরা নিজেরা বুঝতে পেরেছো, করে নেবে। আর এখানেই তাহলে আমাদের আজকের ক্লাসটা কিন্তু শেষ হলো। আশা করি তোমাদের ক্লাসটা খুবই ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করে দেবে। আর তোমাদের Class 5 সংক্রান্ত অন্যান্য বিষয়ে যদি নোটস এবং এমসিকিউ সিরিজ পাওয়ার ইচ্ছা হয় তাহলে আমাদের website L R N R dot in অবশ্যই তোমরা ভিজিট করবে। চলো আজকের মতো টাটা, আবার এর পরবর্তী অংশ নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।